আপনি যদি গুলিও করেন আশা করি গুলিটাও আমার গরুর ভিতরে ঢুকবে না ইনশাল্লাহ, এমন অর্গানিক গরু এটা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এবারের কোরবানির সবচেয়ে বড় পাঁচটি গরু সম্পর্কে। সবার প্রথমে জানব ঢাকার গরু রাজকুমার সম্পর্কে। রাজকুমার নামের এই গরুটি নিঃসন্দেহে এবারের কোরবানিতে বাংলাদেশের সবচেয়ে বড় গরুগুলোর তালিকার একেবারে উপরের দিকেই থাকবে বলা যায়। কারণ নামের সাথে গরুটির শারীরিক গঠনের রয়েছে যথেষ্ট মিল। বেশ উঁচু সুঠাম দেহের অধিকারী রাজকুমারকে পালন করেছেন ঢাকা ডেমরার বাসিন্দা কামাল ভাই। কামাল ভাই বলেন, আমার গরুটিকে আমি সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক খাবার খাওয়াইয়ে পালন করেছি, তাই গরুটির সুস্থতার বিষয়ে শতভাগ নিশ্চয়তা রয়েছে। যে কেউ চাইলে কোরবানির জন্য এটিকে নিঃসংকোচে নিতে পারেন। ওজন ও দাম সম্পর্কে তিনি আরও বলেন, আমার গরুটি চার দাঁতের, বয়স প্রায় তিন বছর, উচ্চতা একাত্তর ইঞ্চি এবং ওজন আনুমানিক এগারোশো কেজি প্লাস। বিক্রির জন্য আলোচনার সুযোগ সাপেক্ষে তিনি গরুটির দাম চেয়েছেন বারো লাখ টাকা। নাম্বার দুই, গোপালগঞ্জের নবাব। এটি একটি শাহিওয়াল জাতের গরু। গরুটিকে পালন করছেন গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ সদরের গুসেরচর গ্রামের খামারি মোহাম্মদ নাইম। নাইম ভাই প্রতি বছর কোরবানি উপলক্ষে দুই একটি বড় গরু প্রস্তুত করেন। এবারের কোরবানি উপলক্ষে তার প্রস্তুত করা শাহিওয়াল জাতের এই গরুটিকে তিনি বছরখানেক আগে সংগ্রহ করেন। গায়ের রং, বডি লুক, চালচলন সব কিছু মিলিয়ে গরুটি দেখতে অসাধারণ, তাই তিনি সেটাকে নবাব বলেই ডাকেন। খামারির ভাষ্য, গরুটির ওজন হবে সাড়ে সাতশো কেজির মতো, আর বিক্রির জন্য তিনি দাম চাচ্ছেন আট লাখ টাকা। একটি দেখতে চমৎকার শাহিওয়াল গরু হিসেবে এটাকে যৌক্তিক দামই বলা যায়। নাম্বার তিন, মেগা বস। মেগা বস নামের এই গরুটি ঢাকার স্বনামধন্য অ্যাগ্রো ফার্ম জিএমই রেঞ্জের। প্রতি বছর কোরবানি উপলক্ষে জিএমই রেঞ্জ বিক্রির উদ্দেশ্যে বিদেশ থেকে উন্নত জাতের অনেক বড় বড় গরু আমদানি করে। এবারের কোরবানি উপলক্ষে জিএমই রেঞ্জ মোট নয়টি বিশালাকার গরু প্রস্তুত করেছে, তার মধ্যে মেগাবস একটি। তবে মেগাবস বিদেশ থেকে আমদানিকৃত কোনো গরু নয়, এটি আমাদের দেশীয় একটি গরু। ঈদের দুই মাস আগে স্কেলের মাপে এটির ওজন মাপা হয়েছিল নয়শত সত্তর কেজি। কোরবানির সময় গনিয়ে আসতে আসতে এটির ওজন এগারোশো কেজি ছাড়িয়ে যাবে বলে ধারণা। নাম্বার চার, রাজা বাদশাহ। রাজা বাদশাহ নামে এই গরু দুটি পালন করছেন মুন্সিগঞ্জের কামারখানা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল জলিল শিকদার। চার বছর বয়সী এই গরু দুটির প্রত্যেকটির ওজন এক টনের মতো। ফ্রিজিয়ান জাতের গরুগুলোকে জলিল সাহেব ছোট থেকেই পালন করে আসছেন। এবারের কোরবানি উপলক্ষে ওনার খামারে বিক্রির জন্য মোট নয়টি গরু প্রস্তুত আছে, তার মধ্যে রাজা বাদশাহ সবচেয়ে বড়। শুধুমাত্র প্রাকৃতিক খাবার দিয়েই গরুগুলোকে এত বড় করে তোলা হয়েছে। বেশ তেজি এবং প্রাণবন্ত গরুজোড়া বিক্রির জন্য দাম চাওয়া হচ্ছে পনেরো লাখ টাকা।
নাম্বার পাঁচ, ডিপজল। আকারে বিশাল কিংবা অত্যাধিক দামের জন্য নয়, বরং নরসিংদীর এই গরুটি বিখ্যাত হয়ে উঠেছে তার নামের জন্য। শুনতে অদ্ভুত লাগলেও গরুটির মালিক এটির নাম দিয়েছেন ডিপজল। চলাফেরায় ভিলেনের মতো রাগী রাগী ভাব থাকায় এটির এমন নামকরণ বলে জানিয়েছেন তিনি। গরুটিকে পালন করছেন নরসিংদী জেলার বেলাবো উপজেলার সররাবাদ গ্রামের খামারি মোহাম্মদ খলিলুর রহমান। খলিল ভাই পেশায় বেলাবো উপজেলা প্রাণী সম্পদ অফিসের একজন এআই কর্মী। এআই কর্মী হওয়ায় গরুর জাত সম্পর্কে ওনার ভালো অভিজ্ঞতা রয়েছে। সে অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তিনি একটি ডেইরি খামার প্রতিষ্ঠা করেছেন। ডিপজল সেই খামারটির গাভীর বাছুর। শতভাগ ফ্রিজিয়ান জাতের এই গরুটির বয়স মাত্র তিরিশ মাস। গ্রোথ ভালো হওয়ায় এরই মধ্যে এটির ওজন নয়শো কেজি হবে বলে জানিয়েছেন তিনি। গরুটিকে বিক্রির জন্য তিনি দামও চেয়েছেন খুবই অল্প, মাত্র ছয় লাখ টাকা।